আমাদের এই দাবিটা মেনে নেওয়া সম্ভব, কারণ আমরা কোনো আর্থিক দাবি চাচ্ছি না, আমরা জাস্ট একটা আমাদের নিয়োগ বিধি চেয়েছি, যেটা গত 26 বছরে আমরা পাইনি।
এই দাবিটা শতভাগ যৌক্তিক দাবি, কারণ এটা আজকের আন্দোলন না, এটা বিগত দুই যুগেরও বেশি সময় ধরে চলে আসছে। কাজেই এটা শতভাগ যৌক্তিক বলে মনে করি।
নিয়োগ বিধি, নিয়োগ বিধি। বারবার আশ্বাস, বারবার আশ্বাস, বারবার আশ্বাস। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
জন্য কি কি দাবি নিয়ে আপনারা এখানে আসছেন?
আমাদের একটাই দাবি, নিয়োগ বিধি। এক দফা এক দাবি, নিয়োগ বিধি।
এই যে কর্মবিরতি সহ আর কি কি কর্মসূচি আছে সেটা আমরা একটু জানবো।
ধন্যবাদ। আমি ফরিদ আহমেদ, আমি পরিবার পরিকল্পনা পরিদর্শক। আর আমাদের কেন্দ্রীয় পরিষদ থেকে আমাদেরকে তিন ধরনের কর্মসূচি পালনের জন্য বলা হয়েছে। প্রথম কর্মসূচি হচ্ছে MIS report 1, 2, 3, তিন ধরনের রিপোর্ট, আমাদের রিপোর্ট বন্ধ থাকবে এবং আগামী সেবা সপ্তাহ 6 থেকে 11 তারিখ পর্যন্ত সেবা সপ্তাহ বর্জন এবং তৃতীয় নম্বরে হচ্ছে 2 থেকে 11 তারিখ পর্যন্ত আমাদের কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করা হবে। এরপরে যদি আমাদের নিয়োগ বিধি বাস্তবায়িত না হয়, তাহলে আমরা ইনশাআল্লাহ আগামীতে আরও কঠোর কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ।
আমরা জানতে পারলাম যে এখানে যে কর্মসূচি দেওয়া হয়েছে, অর্থাৎ রিপোর্ট বন্ধ করা হয়েছে এবং কর্মবিরতি পালন করা হচ্ছে এবং আসন্ন সেবা সপ্তাহ বর্জন করা হয়েছে। দেখতে পাচ্ছেন নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি অবস্থান কর্মসূচি। তো আমরা এখন জানবো আসলে নিয়োগ বিধিটা কি।
মাহমুদ হাসান, এফপিআই, প্রেমবাগ ইউনিয়ন। নিয়োগ বিধি হলো কোনো সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী নিয়োগের নিয়মাবলী ও প্রক্রিয়া। সহজভাবে বললে বলা যায় যে একটি প্রতিষ্ঠানে কোন নিয়মে, কোন শর্তে, কোন যোগ্যতায় একজন কর্মচারীকে নিয়োগদান করা হবে, এসব বিষয়াবলী নিয়োগ বিধির ভিতরে সন্নিবেশিত থাকে।
আমরা জানি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মীরা সাধারণত জনসংখ্যা নিয়ন্ত্রণে কাজ করে থাকেন, অর্থাৎ সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমরা যদি আরেকটু জানতে চাই যে আসলে জনসংখ্যা নিয়ন্ত্রণের পাশাপাশি ওনারা জনগণকে আর কি কি সেবা দিয়ে থাকেন, আমরা একটু শুনবো।
হেনা পারভিন, এফডব্লিউপি, সিঙ্গারি মা শিশু কল্যাণ কেন্দ্র। আমরা পরিবার পরিকল্পনা সেবা বাদেও আমাদের এমসিএইচ সেবা, যেমন গর্ভকালীন সেবা, প্রসবোত্তর সেবা, 24 ঘন্টা ডেলিভারি সেবা, মা শিশু সেবা, তারপর শিশু সেবা, কিশোর কিশোরী সেবা, সাধারণ রোগী সেবা, এছাড়াও জাতীয় যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আমরা কার্যক্রম পালন করে থাকি। যেমন করোনাকালীন টিকা, টাইফয়েড টিকা, ইপিআই টিকা, জরায়ু ভ্যাকসিন, এসবগুলো সবগুলো আমরা কার্যক্রম করে থাকি।
যাক, অসংখ্য ধন্যবাদ। আমরা জানলাম যে পরিবার পরিকল্পনার যে কর্মচারীরা এখানে রয়েছেন, এনারা শুধুমাত্র জনসংখ্যা নিয়ন্ত্রণে কাজ করেন না, বরং মা ও শিশু স্বাস্থ্য সেবা সহ সরকারি নানাবিধ কার্যক্রমের অংশগ্রহণ করে থাকেন। অর্থাৎ ওনাদের কার্যক্রমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধারণ জনগণের জন্য। তো এরপরে আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে দেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আপনাদের এই কর্মবিরতিটা কতটুকু যুক্তিযুক্ত?
ধন্যবাদ। আমি নিপা বিশ্বাস, পরিবার কল্যাণ সহকারী। এই দাবিটা শতভাগ যৌক্তিক দাবি, কারণ এটা আজকের আন্দোলন না, এটা বিগত দুই যুগেরও বেশি সময় ধরে চলে আসছে। কাজেই এটা শতভাগ যৌক্তিক বলে মনে করি আমি।
ধন্যবাদ, খুবই সুন্দর উত্তর আমরা পেলাম। এরপর আমি আরেকটা প্রশ্ন জানতে চাইব, আপনারা যে কর্মবিরতি পালন করছেন বা আপনারা যে কর্মসূচি দিয়েছেন, যারা যারা এখানে উপস্থিত হয়েছেন বা যারা যারা কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করছেন, তো আপনাদের ভিতর কোনো বিভাজন রয়েছে কিনা, এটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আমি মনিরা, FWA। আমাদের ভিতরে এই নিয়ে কোনো বিভাজন নাই। আর টোটাল 33,000 কর্মচারী নিয়ে আমরা একযোগে এই আন্দোলন করতেছি।
আমরা জানতে পারলাম যে প্রায় 33,000 কর্মচারী মিলেই ওনারা এই আন্দোলন করছেন এবং আশা করি ওনাদের এই যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবিটা সফল হবে। তোমার দেশের প্রেক্ষাপটে সরকারের পক্ষে আপনাদের এই দাবিটা মেনে নেওয়া সম্ভব বলে আপনারা মনে করেন? এটাকে আদৌ সম্ভব?
ধন্যবাদ। আমি মিথিলা ক্রোজ, পরিবার কল্যাণ সহকারী। আমাদের এই দাবিটা মেনে নেওয়া সম্ভব, কারণ আমরা কোনো আর্থিক দাবি চাচ্ছি না, আমরা জাস্ট একটা আমাদের নিয়োগ বিধি চেয়েছি, যেটা গত 26 বছরে আমরা পাইনি। অর্থাৎ আমাদের দাবিটা মেনে নেওয়া সরকারের পক্ষে খুবই সহজ, খুবই তাড়াতাড়ি মেনে নেওয়া সম্ভব। আমি আশা করি সরকার আমাদের দাবিটা মেনে নেবে। আমাদের দাবি যতদিন মেনে না নিচ্ছে ততদিন আমরা আমাদের কর্মে ফিরে যাব না। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে আসলে এই দাবিটা আর্থিক রিলেটেড না, সুতরাং এই দাবিটা অবশ্যই আমি মনে করি যে সহজেই মেনে নেওয়া সম্ভব। তো এরপরে আমি জানতে চাইবো যে আপনারা যে আন্দোলন করছেন, এখানে ব্যানারে দেখা যাচ্ছে যে পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী ও পরিবার পরিকল্পনা পরিদর্শক, অর্থাৎ তিনটা গ্রুপ মিলে একটা আন্দোলন এখানে দেখতে পাচ্ছি। লেখা বা বাস্তবের সঙ্গে মিল আছে কিনা, অর্থাৎ কারা কারা মিলে আপনারা এই প্রোগ্রামটা সফল করছেন, যদি কেউ একটু বলতেন।
আমরা তিন গ্রুপই একসাথে একযোগে আন্দোলন, আমাদের এক দাবি, নিয়োগ বিধি, নিয়োগ বিধি। ধন্যবাদ।
আমার মনে হয় যে একটা আন্দোলন যখন শুরু হয় তখন সাধারণ মানুষেরও কিছু প্রশ্ন থাকে যে আসলে কিসের জন্য আন্দোলন করছে, কেন আন্দোলন করছে। আর দেশে তো বর্তমানে ঘন ঘন বিভিন্ন আন্দোলন হচ্ছে, জনগণ আসলে রাগান্বিত হয়ে পড়ছে, বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন দাবি দেওয়ার কারণে তারা পথে নেমেছে, আন্দোলন করছে। আমরা ঢাকার চিত্র দেখতে পাই প্রায় নানাবিধ সমস্যার সম্মুখীন হয়, জনগণকে খানিকটা জিম্মি করা হয়। সেক্ষেত্রে জনগণ কিন্তু আসলে বিরক্ত হয়ে উঠেছে এই আন্দোলন নিয়ে। তো আমি এখানে বলতে চাই যে এই আন্দোলনটা কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের আন্দোলন থেকে সম্পূর্ণ ভিন্ন, চাওয়া পাওয়া সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ গত 26 বছর ধরে এনারা যে দাবিটা করে আসছেন, অর্থাৎ নিয়োগ বিধি, এনাদের সম্মানের দাবি, এখানে আর্থিক কোনো রিলেটেড কোনো দাবি নয়, অর্থাৎ কোনো গ্রেড চাচ্ছে না, কোনো অন্যরকম কোনো আর্থিক সুযোগ সুবিধা চাচ্ছে না, তাদের চাওয়া একটাই, সেটা হচ্ছে নিয়োগ বিধি। তো আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে এবং দেশবাসীর সমস্ত সহকর্মীদের সফল প্রচেষ্টার মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হবে এবং এনাদের এই ন্যায়সঙ্গত দাবিটা অচিরেই পূরণ হবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।